শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। এখন বাজে সকাল 8:30, আর উঠি চলে এসেছি রান্নাঘরে। এক গ্লাস খাবো এখন জল। সকালবেলা যে তোমাদের সাথে একটু শান্তিতে কথা বলবো সেটাও বলতে পারি না। ওই যে তোমাদেরকে বলি না যে আমাদের মহল্লাটা এমনই, মানে সারাক্ষণ সবাই একদম আনন্দ ফুর্তিতে মেতে থাকে, সব সময়তেই গান চলতে থাকে। আর সকালবেলা হলেই তো ভগবানের গান, তো যার জন্য আর কি কপিরাইট আসবে তোমরা তো সবাই জানো, তাই আবার আমাকে বাধ্যগত ভয়েস দিতে হলো। আর সকালবেলা এক গ্লাস জল খেয়ে নিলাম, কারণ সকালটা শুরু হয় আমার এক গ্লাস জল খেয়ে। এখনও পর্যন্ত ব্রাশ করিনি, ব্রাশ আর কি করব, কারণ আমি ওই বাসি মুখে জলটা খাই। যেহেতু আমি একবার ডাক্তার দেখিয়েছিলাম, আমার পেটে না প্রচণ্ড প্রবলেম হয়, তো ডাক্তার দেখিয়েছিলাম, আগে খুব লাগতো, তখন ডাক্তারে বলেছিল যে সকালে উঠে বাসি মুখে জলটা খাবে, ব্রাশ না করে তারপর ব্রাশ করবে। দিয়ে সেই থেকে আমি খাই। আবার তারপরে এই যে ব্রাশ করে চলে আসলাম। তো আমি শুধু ওই বাসি মুখে জলটাই খাই, তারপর ব্রাশ করে আসি। আর এসেই মাংসটাকে গরম করে নিলাম, কারণ ও এখনও ঘুমাচ্ছিল, ও ওঠেনি আজ। ওই যে তোমাদেরকে বলি না, এক একদিন ও শুয়ে থাকে, মানে ওরও তো শরীরে ক্লান্ত, আমার ডাকতেও খুব খারাপ লাগে, যার জন্য আমি দেখলাম ঘুমাচ্ছে যখন থাক। আর আজকে তেমন কিছু হবে না রান্না, মাংস তরকারি আছে। ওকে বলেছিলাম মাংস নিয়ে যাওয়ার কথা, কিন্তু ও বললো যে মাংস নিয়ে যাবো না। তো কালকে আলু দিয়েছিল যেহেতু, আমি বলেছিলাম যে ঝোল আলু তাহলে নিয়ে যাও, ও বললো না কিছুই নেবো না, তুমি আমাকে অল্প করে একটু পোস্ত করে দিও। কালকে রাতে আর কি বলেছিল, তো তাই ওর মতন আর কি পোস্ত করে দিচ্ছি, অল্প করি। দুটো আলু দিলাম, কিন্তু তারপর দেখলাম দুটো আলু তো অনেক কম হয়ে যাচ্ছে, তো আমার তো খেতে ইচ্ছা করে তাই না, আর পোস্ত আমার তো খুব ভালো লাগে, তো আমি ভাবলাম যে তিনটে দিয়ে দিই, আমি একটুখানি খেয়ে নেবো, তাহলে অল্প একটুখানি রেখে দেবো আমার জন্য। আর এদিকে চলে আসলাম পোস্তটা করতে। আর আজকে প্রচণ্ড কারেন্টে ডিস্টার্ব করছে, সকাল থেকে দু তিনবার গেল, ভিডিও অনেক রকম শ্যুট করেছিলাম, তো তারপর আমাকে আবার অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিলো না, তারপর আবার কি ডিলিট করে দিলাম, কি আর করবো। এই দেখো আবারও এসছে কারেন্ট, একটু পরে আবারও যাবে। আর আমি এমন না মানে নাড়া দিয়েছি, দেখতে পাচ্ছ ওই দিকে পড়ে গেছিলো, তো তারপর ওইদিকে কুড়িয়ে আবার দিয়ে দিলাম। এমনি প্রত্যেক দিন আমি ধোয়া মোছা করি, ময়লা কিছুই থাকে না, ওই হালকা তেল তেলে পড়ে যায়, ওই প্রত্যেক দিন রান্নার তেলটাই যেটা হয়। তো তারপর দেখো ও উঠে পড়েছে, উঠে আমাকে বললো চিড়েটা ভিজিয়ে দাও। তো চিড়েটা না পরিমাপটা আমি জানতে মানে বুঝতে পারি না যে কতটা দেবো, তাই আমাকে বললাম যে তুমি কতটা দেবে দিয়ে দাও, তারপর আমি ধুয়ে ভিজে মানে ইয়ে করে দিচ্ছি, চিনি দিয়ে ভিজিয়ে দিচ্ছি। তারপর ওই যে ও দিল, তারপর আমি ধুয়ে চিনি দিয়ে দিলাম। আর এদিকে আমার পোস্তটা মানে পোস্তটা বলতে এটা হয়ে গেছে, আলুটা ভাজা, তারপর জল দিয়ে দিলাম আমি। আর পোস্ত করতে গিয়ে কী কেলেঙ্কারি হয়েছে জানো, এই দেখো পোস্ত করতে গিয়ে দেখছি পোস্ত নেই, ভাগ্যিস অল্প একটু পোস্ত হবে তাই এইটুকুনিতে হয়ে যাবে, না হলে যদি মানে দুবেলাকার জন্য হতো তাহলে হতোই না, আবার ওকে সকালবেলাতে ছুটতে হতো দোকানে। তো সকালবেলা দোকান যেতে আমার খুব একটা ভালো লাগে না, আসলে আমার মনে নেই জানো তো যে পোস্ত নেই, না হলে আবার রাত্রিবেলাতেই আনা হতো। আর আমাদের সমস্ত সব কিছু বাড়ন্ত হয়ে গেছে, ওদিকে আটা টাটা সব বাড়ন্ত, তো তুলবে এখনও যেহেতু মাইনে পাইনি তো যার জন্য আর কি।
হ্যাঁ, একটু লেট করেই দেয় ওদের মাইনে, তো তার জন্য আর কি একটু প্রবলেম হয় যে মাসকাবারি মাইনেটা মানে না হলে না ঠিক চলে না। আর আমার তো কাস্টমার এখন সেরকম মতন নেই, আর সেরকম মতন থাকলেও শুধু ভুঁড়ো হচ্ছে, ভুঁড়োতে আর ক টাকা, তাই না? তো যার জন্য আর কি একটুখানি প্রবলেমই হচ্ছে। তো কোনো ব্যাপার না, কিছুদিন পর পাবে, তখন মানে সব কিছু তুলবো। এই কটা দিন এইভাবেই চালাই একটু টানাটুনি করে। তো এই হচ্ছে ব্যাপার। তো এদিকে দেখো দেখলাম যে আলুটা সিদ্ধ হয়নি, তারপর এই যে আলুটা সিদ্ধ করার জন্য আবার একটুখানি জল আমি দিয়ে দিলাম, মানে ওই পোস্তর সাথে জলটা দিয়ে ঢাকা দিয়ে এদিকে চলে আসলাম ঘরে, মানে ওই খাবার আর কি খেতে, চিড়ে খেতে আর কি। আর এই যে আমাদের কত গল্প ওই টাইমটায়, মানে কি বলবো তোমাদেরকে, কত রকম গল্প, কত কিছু সারাদিনে যাবতীয় যা কিছু গল্প মানে আগের দিনে সব এই রাত্রে মানে সকালবেলাতে হয়, রাত্রিবেলাতে তো হয় না, ওই খেতে বসে একটুখানি হয়। খেতে বসে তো আর কতক্ষণ গল্প হয়, আমার আবার তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, যার জন্য আর গল্প খুব একটা করতে পারি না। ও অবশ্য বকবক করে, কিন্তু আমার খাওয়া হয়ে যায় বলে মানে আমি আর কতক্ষণ বসে থাকবো, এই একটু থালা নিয়ে আমার বেশিক্ষণ বসে থাকতে ভালো লাগে না। আর তখন আর ইচ্ছা করে না তো বসে থাকতে, বসে বসে গল্প আর কে করছে, তাই না? তাড়াতাড়ি মনে হয় যে তাড়াতাড়ি হাত পাটা ধুয়ে এসে স্নান টান করে এসে একটু ঘুমাতে পারলে বাঁচি, তখন আর গল্প কে করছে। আর সকালবেলায় যে একটুখানি গল্প টল্প করে চলে আসলাম, ও ঢুকলো স্নানে, আর আমি এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে, রুটিটা করে এদিকে কতগুলো বাসন ছিল, দেখলাম যে ওর সাথে বেরিয়ে যেতে পারলে তো আরও ভালো, কারণ তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর মশলাদানিটা প্রচণ্ড নোংরা হয়েছিল কতদিন ধরে, মানে ও আর কি রান্না করলে সব এঁটো আঁশ সব আমার করে দেয়, তো আমি যতই আর কি বাঁচিয়ে বাঁচিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু ও রান্না করলে ও এঁটো আঁশ করে একদম যাতাকাণ্ড। তো যেহেতু রাত্রিবেলাতে ও রান্না করেছিল, তেলে চারিদিকে একদম ভর্তি হয়েছিল।
ছেলে মানুষ রান্না করে গোছায় ঠিক আছে, কিন্তু অতটা হয়তো আমাদের মতন গুছিয়ে করতে পারে না, তাই না বলো? তো ও হচ্ছে সেরকমই রান্নাবান্না গোছানো গাছানো সবই করে, কিন্তু আমি যেরকম গুছিয়ে টুছিয়ে রাখি, চারিদিকে তেল পড়লে ধরো মোছামুছি করি, সেই জিনিসটা ও পারে না। মানে ও মোছে, ওই ওপরে ওপরে মুছে দেয়, মানে ওই ডিপ ক্লিনভাবে না, মানে ঠিক আর খুব একটা করতেও পারে না, আর আমার খুব একটা আবার পছন্দ হয় না। এই হচ্ছে ব্যাপার, মানে মেন মুদ্রা হচ্ছে আমার খুব একটা পছন্দ হয় না। নিজের সংসার দেখবে মনে হয় নিজে যতক্ষণ না না করো না ততক্ষণ মনে হয় যে যা এখানে নোংরা আছে ওখানে নোংরা আছে, আমার তো সেরকমই মনে হয়। তো মা করলেও না, আগে যখন আমি বাড়িতে ক্লিন করতাম মা করলেও আমার মনে হতো, তো আমি একটু খুঁতখুঁতি, তো মা বলো আমাদেরকে মানুষ করলো, মাই আমাদেরকে হাতে ধরে কাজ শেখালো, কিন্তু মায়ের কাজেই এক এক সময় আমরা ভুল বার করে ফেলি।
সমস্ত কাজবাজ সেরে চলে এসেছি দোকানে। আর এই যে বললাম না তোমাদেরকে যে আজকে বৃহস্পতিবার, তো মালা চড়াচ্ছি। আর আজকে কি হয়েছে জানো? আজকে হয়েছে আমি মানে ভাতটা বসিয়ে দিয়ে তো স্নানে ঢুকেছি, স্নান টান করে বেরিয়ে আমার আর মনে নেই, তালা টালা লাগানো হয়ে গেছে। তখন আমার হঠাৎ করে মনে পড়লো, এমা আমি ভাত বসিয়েছিলাম। তারপর রান্নাঘরে গিয়ে দেখি ভাত আমার পুরো একদম গলে ডাল, আর একটুখানি পরে গেলেই হয়তো লেগে যেত। এই হচ্ছে ব্যাপার। তো কী আর করা যাবে, তারপর আমি জল ঢাললাম, দেখি এখন খেতে কেমন হয়।
আজকাল এত ভুলো মন হয়ে গেছে তোমাদের আর কি বলবো। তো এই যে 3টের সময় চলে এসেছি বাড়ি খাওয়া দাওয়া করতে, আর খেতে গিয়ে ভাত দেখছি একদম সেই জলসা জলসা লাগছে। ওই যে কাঁচা জলটা ঢেলেছি, তারপর তো আবার ফ্যান ঝরালাম আমি, কিন্তু ওই যে গলে গলে গেছে তো তার মধ্যে জলটা পুরো টেনে নিয়েছে, দিয়ে একদম বাজে হয়ে গেছিলো। বয়স বাড়ার সাথে সাথে বলে ম্যাচিউরিটি আসে, কিন্তু আমার যে কী ভুলাক্কার হয়ে গেছি আমি আজকাল। জিনিসপত্র যেখানে রাখছি মনে থাকছে না। আবার এই যে ভাত বসিয়ে আজকে একটা বিপদ ঘটাতে ঘটাতে আর কি বেঁচে গেলাম, কারণ যদি আমি চলে আসতাম দোকানে, তারপর যদি মানে কি হতো বলো তো, গ্যাস ট্যাস অন ছিল। তো যাই হোক, এদিকে দেখো এখন বাজে 5:30, আর এখন যাচ্ছি ঘরে, কারণ ওই বাচ্চাটা গেছিলো চুল কাটতে, ও চুলটা কেটে দিলাম, কারণ ওরা তো দেশে যাবে যার জন্য। আর ওই যে দিদিটা আসছে, ওর মাথাটা মানে ভালো হয়ে গেছে, ব্যান্ডেজটা খুলে দিয়েছে, ভালো হয়নি এখনও, ব্যান্ডেজটা আর কি খোলা হয়ে গেছে, তো ড্রেসিং চলছে এখনও পর্যন্ত। তো চলো জলটা ভরে নিই। এই যে খাওয়ার জলের সাথে সাথে আর একটা জলও আমাকে ভরতে হয় যে কুলারে। তো কী আর করবো, কুলারে আমার 2 বালতি মতন জল লাগে, 2 থেকে 3 বালতি, কিন্তু জল থাকলে মানে বেশি লাগে না। যেমন আজকে ওই 1.5 বালতি জলেই দেখো হয়ে গেল। আর প্রত্যেক দিনই ভরতে হয়, এখন খালি হয়ে যায় না চলতে চলতে, যার জন্য, না হলে ঠান্ডা হাওয়া বেরোবে কোথায় থেকে বলো জল না দিলে। আর কি বলো তো, এই মোটর চালায় তো তখনই আমি জলটা ভরে নিই, কারণ এই জলটা না ঠান্ডা আসে। আর তাছাড়াও হচ্ছে আবার ট্যাঙ্কি থেকে ভরবো, তাই ট্যাঙ্কি থেকে 2 বালতি খালি হবে, তাই আমি দেখেছি যখন জল আসে তখনই ভরে নিই। আর আজকে জোরে জল আসছিলো, ভরে চলে আসলাম আবারও দোকানে। আর সকাল থেকে মনে হয় তোমাদের সামনে আসেনি, এই মনে হয় আসলাম, ঠিক মনে পড়ছে না আমার। তো আজ তাড়াতাড়ি জল ভরা হয়ে গেছে, এখন খুব জোরে জল আসছিলো, তোমাদেরকে দেখালাম মনে হয়, মানে প্রচণ্ড জোরে। কিছুক্ষণের মধ্যেই আমার সব ভর্তি হয়ে গেছে, ওপরে ট্যাঙ্কিও ভর্তি হয়ে গেছে। তারপর মোটর বন্ধ করে চলে আসলাম, এই হচ্ছে ব্যাপার। আর এই যে তোমাদেরকে বলেছিলাম নখটা ফেটে গেছে, তো নখটা তো কাটা হয়নি, দিয়ে এই এক্ষুনি চুল আঁচড়াতে গিয়ে এমন জোরে একটা লাগলো, পুরো উল্টে গেল। এটা না কাটা ছাড়া কোনো উপায় নেই। আসলে আমি দেখছি নেল পালিশটা পরবো, তাহলে একটুখানি রেখেই দিই, তারপর 2-4 দিন এরকম হাতটাকে দেখবো বেশ ভাল লাগবে, তারপর কাটবো। কিন্তু এই যা জ্বালাতন করছে, কাটতেই হবে, কিছু করার নেই। এটা রেখে শুধু কষ্ট পাওয়া ছাড়া আর কিছু উপায় নেই, কারণ যতই রাখবো ধরো মনে হবে যে ভালো লাগছে ভালো লাগছে রেখে দিই, কিন্তু চুল আঁচড়াতে গিয়ে যখনই চুলে লাগবে আর বাস, তখন চোখ দিয়ে জল বেরোনো ছাড়া কোনো উপায় থাকবে না। তো তার থেকে ভালো কেটে দেওয়াই ভালো, কারণ আবার 1 মাস পর হয়ে যাবে, কোনো ব্যাপার না। আগে নিজের কষ্টটাকে কমাই, তাই না বলো? সন্ধ্যেবেলাতে কিছু না খেলে মনটা খুব খুঁতখুত করে। ও এসছিলো, আমাকে শুধু এটাই দিতে এসেছিলো চিপসটা, তারপর চলে গেল। আজকে ওর ছুটি নেই, আজকে ওর কাজ আছে, মনটা খুব খারাপই লাগছিল। দুদিন ছুটি ছিল তো তার জন্য বেশি কষ্ট লাগছিল। থেকে চলে এসেছি বাড়ি, আর এসে খাওয়া দাওয়া করে নিলাম। এই মাংস তরকারি ছিল, আর কিছু করিনি, অনেকটা ছিল। আর এই যে স্নান টান করে যে কি শান্তি, তোমাদেরকে কি বলবো আর। তো এবার টানা ঘুম, ঘুম তো আসবে না, সেই 3টে 3:30 না হলে ঘুম আসবে না, কি হচ্ছে ভগবান জানে। তো এই হচ্ছে ব্যাপার।
তো চলো শুই। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম, মানে স্নান করে এসেছি তাও মনে হচ্ছে ঘামছি, তাও এখন কিছু মুছিও নি, মুখ টুক পাটা দিয়ে সব ঘাম পড়ছে, প্রচণ্ড ঘাম হচ্ছে আজকে, প্রচণ্ড গরম। আর ও সবজি টবজি কাটলো, এই যে আলু টালু কেটে রাখলো, আর কারণ সকালবেলা তো প্রচণ্ড তাড়াহুড়ো লাগে, এই হচ্ছে ব্যাপার। আর একটুখানি মৌরি খাবো আমি এখন, মাংস খেলে না কেমন একটু গাটা ঘোলায়। মিষ্টি আছে খাবো, রাত্রিবেলাতে খাবো, এখন না। এখন আমি মৌরি খেলাম। তো চলো আজকের মতন এখানে এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট। ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ। চলো চলো, টাটা।